মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি, কারণ তোমরা সকালবেলায় থেকে আমার এই ব্লগটি দেখতে পাবে, তাই সকলকে মর্নিং জানাচ্ছি। কিন্তু আমার কাছে এটা মর্নিং না, আমি এখন ঘুমাতে যাব। আর আজকে এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আমি কটার দিকে ঘুমাই না ঘুমাই সবাই জিজ্ঞাসা করছিলে, আর আমি সেরকম ভ্লগ দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো। সব আজকের ব্লগে তোমরা সব দেখতে পাবে, সারাদিনে কত কাজ থাকে বা সারাদিনে কি করি না করি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখতেই পাচ্ছ আমার পড়াশোনার এখন বই খাতা গুটিয়ে দিয়েছি, এখন ঘুমাতে যাচ্ছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে রেখে দেবো এবং সকালবেলায় উঠে রান দিতে যাব, সেখান থেকে আবার শুরু হবে। তাদেরকে আবার আমার এই ছোট্ট রুমটিকে আরেকবার দেখিয়ে দিই। এই যে এখান থেকে এতটুকু রুমের ভেতরে আমি কিন্তু থাকি, বোঝা গেল। এখানে আমার পড়ার টেবিল, বই খাতা সব থাকে। আর এখানে এটা আমার বেড, এখানে আমি ঘুমাই। তা এখন আমি সানডে সাসপেন্স শুনতে শুনতে ঘুমাবো। যারা সানডে সাসপেন্স শোনো তারা তো জানো, আমার ঘুম না আসলে আমি সানডে সাসপেন্স একটু অন করে দিই, দিয়ে ঘুমাই। আর এখন বই খাতা সব তুলে দিয়েছি। আর এখন কত বাজে সেটা তোমরা দেখো, এখন বাজে 1:15, 1:15 বাজে। তা অনেকদিন পর এইভাবে আমি আবার ভিডিও করছি, তা তোমরা দেখো প্রথম থেকেই আমি একবারে সব তোমাদেরকে শেয়ার করব। এখন ঘুম থেকে শুরু করে পুরো দিনটা শেয়ার করব। আমার যেহেতু এখন আর মনে থাকে না, আগেকার মতো ভুলে যাই যে আমি ভ্লগ করছি আজকে। তা আমার এই সাইটেরগুলো তো দেখলে, সাইটেরগুলো নিচের দিকটা তোমাদেরকে দেখাই। আমার রুমটা হচ্ছে, এটা হচ্ছে আমার ল্যাব বলতে পারো, র্যাক। আর এটা এইখানে আমার প্যান্টগুলো থাকে, আর ওইটা বোর্ড, যে বোর্ডে লেখা হয়, ওইদিকে জামা কাপড় কিছু থাকে, আর এইদিকে কিছু থাকে। আর এই যে ওপরে পাখা, বেশি বেশি বড় না। এখানকার বোর্ডটা আমি খুলে নিয়ে গেছি, এখানে একটা আমার বোর্ড ছিল, সেই বোর্ডটা খুলে নিয়ে গিয়েছি। আমার একটা ব্যাচ করেছি টিউশন পড়ায়, সেখানে লাগিয়েছি, তোমাদেরকে দেখাবো সকালবেলা।
গুড মর্নিং সকলকে। এখন আমি উঠলাম, উঠে এবার একটু মাঠে যাব। মাঠে থেকে এসে রান্না বান্না করে নেবো, তারপরে পড়াটা হয়। এসেই ভাত চাপিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখায়, এই যে বুট দুটো আছে আমার, এই বুট দুটো আমার একটুখানি ছিঁড়ে গেছে, এখানে এটা না ছিঁড়ে গেছে, তাই এই বুট দুটো ইউজ করিনি সেরকম করে। তা আমার থেকেও ছেঁড়া বুট সেই ছেলেটা দৌড়ে বেড়াচ্ছে, সে যদি পারে আমার থেকেও ভালো রান করতে পারে, তাহলে আমি এই বুট নিয়েও রান করবো, তবে ওই বুটে হাত দেবো। এই বুটটা ভালো হয়ে আছে, এই বুটে রান করবো।